আসসালামু আলাইকুম। এই সিনেমাটি ছোট দুই ভাই বোনকে নিয়ে, যাদের পোষা কুকুর মারা যাওয়ায় ছোট ভাইটি চিন্তিত হয় যে তার কুকুর মৃত্যুর পরে স্বর্গে গিয়েছে নাকি নরকে, আর সে যদি নরকে যেয়ে থাকে তাকে সে স্বর্গে নিয়ে আসবে। আর এটি করতে গিয়ে তাদের সাথে ঘটে সব ভয়ঙ্কর ঘটনা। তো শেষমেশ তারা কি সেই কুকুরটিকে স্বর্গে আনতে পেরেছিল বা কি হয়েছিল তাদের সাথে, জানতে হলে তো দেখতে হবে এই মুভির পুরো গল্পটি। আর এই মুভিটিকে ঘিরে রয়েছে কিছু অবিশ্বাস্য সত্য ঘটনা, যা আমি মুভির শেষে আপনাদেরকে বলবো। তো চলুন মুভির মূল গল্পে যাই। মুভির গল্পটি একটি পরিবারকে দেখানোর মাধ্যমে শুরু হয়, যেখানে একজন মা এবং তার দুই সন্তান, একটি ছেলে এবং একটি মেয়ে ছিল। শিশুটির নাম ছিল নাথান। সম্প্রতি তাদের কুকুর মারা গিয়েছিল, যা নাথানকে খুবই দুঃখিত করেছিল, কারণ সে তার কুকুরের খুবই কাছের ছিল। তাই সে তার মাকে জিজ্ঞাসা করে যে আমাদের কুকুরটি কোথায় গেছে, নরকে না স্বর্গে? মা উত্তর দিয়েছিল যে সে অবশ্যই নরকে গেছে, কারণ সে একটি খারাপ কুকুর ছিল। নাথান এই কথা শুনে ঘুমিয়ে গেলে ও একটি অদ্ভুত স্বপ্ন দেখল। স্বপ্নে সে একটি বাফোমেটকে দেখতে পায়, যা জ্বলজ্বল করছিল। বাফোমেট আসলে একটি পৈশাচিক মূর্তি, যার মাথা ছাগলের মতো কিন্তু দেহটি মানুষের মতো। অনেক দানবীয় উপজাতি গোষ্ঠী বাফোমেটকে তাদের দেবতা হিসাবে পূজা করে। এই অদ্ভুত স্বপ্ন দেখে ঘুম ভাঙল নাথান। তার উপরে সে তার কুকুরটিকেও মিস করছিল, তাই সে যাই হোক ঘুমাতে পারছিল না। তাকে জেগে থাকতে দেখে নাথানের বোন, যার নাম ছিল ওরালি, নাথানকে বলে, তুমি চিন্তা করো না, আমরা অবশ্যই তোমার কুকুরকে নরক থেকে নিয়ে আসবো। তাই পরের দিন বোন এবং তার ভাই উভয়ে একটি পৈশাচিক বই নিয়ে ঘন বনে যায়। আর এই বনে নরকের দরজা আছে বলে বিশ্বাস করা হতো। এখানকার মাটি খুঁড়ে সেখানে পৌঁছানো যায়। মানুষজন আসতো তাদের প্রিয়জনের সাথে দেখা করতে। এখানে ওরালি এবং নাথান মানুষের অনেক কিছুই দেখে, যা আসলে তাদের বলিদান ছিল। অর্থাৎ মানুষ তাদের প্রিয়জনের সাথে দেখা করার জন্য তাদের মূল্যবান জিনিসগুলি উৎসর্গ করত। এই কারণে নাথান তার কুকুরের বেলটি একটি বলি হিসাবে রাখে। নাথান প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য একপাশে গেলে সেখানে গাছের গুঁড়িতে লেখা ছিল যে একবার এই বনে আসে সে এখান থেকে পালিয়ে যায় না, কারণ এটি একটি অভিশপ্ত বন। এটা দেখে নাথানের অদ্ভুত অনুভূতি হলো। তাই সে দৌড়ে ফিরে গেল ওরালির কাছে এবং তারা দুজনেই এগিয়ে যায়। তারা সেই জায়গায় যেতে শুরু করে যেখানে তাদের নরকের দরজার জন্য একটি গর্ত খনন করতে হয়েছিল। আর এই জায়গাটিকে বলা হয় antrum, যেখানে পৌঁছে তারা ধর্ম ও তাদের দেবতা সম্পর্কিত সমস্ত জিনিসপত্র বের করে নিল, যেমন হিন্দু, মুসলিম, ইহুদি ও বৌদ্ধ এবং খ্রিস্টানদের সাথে সম্পর্কিত জিনিস। তারপর তারা একটি দড়ি দিয়ে একটি তারকা তৈরি করে, যা সাধারণত জাদু করার জন্য তৈরি করা হয়, এবং তারা এই সমস্ত জিনিসগুলি তারা পাঁচটি কোণে রেখেছিল। অতঃপর তারা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে লাগলেন যেন তাদেরকে রাক্ষস ও শয়তানের হাত থেকে রক্ষা করেন। এরপর তারা তাদের কাজ শুরু করে। তারা একটি গর্ত খনন করতে শুরু করে। এখন নরকে পৌঁছাতে হলে তাদের 5 স্তরে যেতে হবে, যার প্রথম স্তর মানে কোনো আইন ছাড়াই, সামান্য গর্ত খনন করার পর নাথান ক্রস তৈরি করার পর কান দিয়ে শুনতে শুরু করে। ওরালি তাকে জিজ্ঞাসা করে, কি শুনছো? তারপর নাথান বলে, আমি নরকের কিছু গান শোনার চেষ্টা করছি। এখন এখানে লক্ষ্য করার অদ্ভুত কিছু ছিল। নাথান যখন ক্রসটি তৈরি করেছিল তখন এটি সোজা ছিল, কিন্তু এখন এটি উল্টে গেছে। তারপর দুই ভাই বোনই তাদের তাঁবুর কাছে এলো। এদিকে আমরা দূরে একটা পচা লাশ দেখতে পাই। এখন কয়েকদিন পর তারা আবার গর্ত খনন করা শুরু করে, যেখানে নাথান গাছের পিছনে একটি ছায়া দেখতে পায় যা সম্পূর্ণ কালো ছিল, কিন্তু তা উপেক্ষা করে সে তার বোনের কাছে চলে আসে। দূরে তারা একজন লোককে দেখতে পায় যে আত্মহত্যা করতে চলেছে। তার একটা সাদা টেডিও ছিল। আর এখন লোকটা যখন পেটে ছুরিকাঘাত করবে তখন নাথান তার দিকে তাকিয়ে চিৎকার করে উঠল। লোকটি তাদের দিকে তাকিয়ে নিজেকে থামিয়ে নিল। সে তার জিনিসপত্র নিয়ে নিঃশব্দে এখান থেকে চলে যায়। পরের দিন তারা আবার একটি গর্ত খনন করা শুরু করে। এখানেও নাথান একই কালো ছায়া দেখে, যার সাদা সিংহ এই সময় দৃশ্যমান ছিল। এটা দেখে নাথান খুব ভয় পেয়ে গেল। সে চিৎকার শুরু করে। অতঃপর তাকে সামান্য কিছু শর্ত দিয়ে ওরালি সাথে সাথে তাঁবুতে নিয়ে আসে। এখানে দেখা গেল যে ওরালি নাথানকে কেবল তাকে সান্ত্বনা দেওয়ার জন্যই নিয়ে এসেছে। সে তার সাথে তার কুকুরের বেলটিও নিয়ে এসেছিল, যাতে সে নাথানকে দেখাতে পারে যে কুকুরটি তাকে নরক থেকে বেল পাঠিয়েছে। যার মানে নাথান বুঝতে পারে সে এখন আর ফিরে আসতে পারবে না, আর এতে করে সে একটু আশ্বস্ত হতে পারে এবং তার ব্যথা হ্রাস করা যেতে পারে। রাতে ঘুমাতে যাওয়ার আগে ওরালি নাথানকে ব্রাশ করতে বলে, কিন্তু সে তার কোনো কথাই শোনে না। তাই ওরালি সেই খারাপ বইটি বের করে এবং নাথানকে তিন মাথাওয়ালা কুকুর দেখায়। সে তাকে বলে যে সে নরকের দারোয়ান, যা শিকল দিয়ে বাঁধা। এই তিন মাথাওয়ালা কুকুরের ঘ্রাণ নেওয়ার ক্ষমতা খুবই শক্তিশালী, সুতরাং তুমি যদি ব্রাশ না করো তবে সে গন্ধ পাবে এবং এখানে সে তোমাকে মেরে ফেলবে, সে তোমাকে মেরে খাবে। এই কথা শুনে নাথান খুবই ভয় পেয়ে গেল। আর এখন সে অবিলম্বে ব্রাশ করতে চলে যায়। যখন সে নদীর কাছে ছিল সে এখানে একটি নৌকা দেখতে পায়, যেখানে নাবিক এক মহিলাকে কোথাও নিয়ে যাচ্ছিল। মহিলার অবস্থা খুবই অদ্ভুত ছিল। এটা দেখে নাথান খুব ভয় পেয়ে গেল এবং সে দ্রুত তাঁবুতে দৌড়ে গিয়ে ঘুমিয়ে পড়ল। এই সময় সে আবার একটি স্বপ্ন দেখে। সে দেখলো জ্বলন্ত আগুন থেকে একটি কালো ছায়া বেরিয়ে আসছে, আর এটা খুবই বিপজ্জনক ছিল। তখন সে বইয়ের মধ্যে তিনটি মাথাওয়ালা কুকুরটিকে দেখে। তৎক্ষণাৎ সে দেখলো সেই গর্ত থেকে দুটি আত্মা বেরিয়ে এসেছে, যারা মানুষের চামড়া পরিধান করে সম্পূর্ণ মানুষে পরিণত হয়েছে। নাথান তখন বাফোমেটকে দেখতে পায়, যার নিচে আগুন জ্বলছিল। এত কিছুর পরে সে সেই রাক্ষসটিকে দেখে, যেটিকে খুব ভয়ঙ্কর দেখাচ্ছিল, আর সে অদ্ভুত ভঙ্গিতে মাথা মুখ নাড়ছিল। পরের দিন সকালে নাথান আবার গাছের একই কাণ্ড দেখতে পায়, যার গায়ে লেখা ছিল এই বন থেকে কেউ ফিরে যেতে পারবে না। এবার তার গায়ে রক্ত লেগেছে।
এখন এখানে আমরা জানতে পেরেছি যে তারা আরো গভীর গর্ত খনন করেছে। তারা এখন দ্বিতীয় স্তরে চলে এসেছে, যার অর্থ খারাপ। এই পর্যায়ে এসে নাথান মুখ অন্যদিকে ঘুরিয়ে বসে পড়ল। তিনি ওরালিকে বলে যে আমরা দ্বিতীয় স্তরে পৌঁছেছি, কারণ রাক্ষস আমাকে আঁচড় দিয়েছে। এই বলে তার হাতের আঁচড়ের চিহ্ন দেখায়। কিন্তু ওরালি রাক্ষসদের বিশ্বাস করেনি বলে তাই তিনি মনে করে যে নাথান অবশ্যই এই চিহ্নটি নিজেই তৈরি করেছে। তাই সে তার সাথে আনা পবিত্র জল তার বাহুতে রাখে। তারপর তার মনকে অন্যদিকে ঘুরিয়ে দিতে তাকে জঙ্গলে নিয়ে যায় ঘুরতে, যেখানে নাথান পানিতে এক অদ্ভুত কাজ দেখে। সে সেখানে শুধু তাকিয়ে থাকে অনেকক্ষণ। এই সুযোগ নিয়ে ওরালি কুকুরের বেলটি পাশে রাখে, যাতে সে নাথানকে বোঝাতে পারে আমাদের কুকুরটি বেলটি ফিরিয়ে দিয়েছে এবং সে নিজে ফিরে আসতে পারবে না। এখন হঠাৎ তারা নরকের গান শুনতে শুরু করে। তারা এখন তৃতীয় স্তরে পৌঁছেছে। নরকের গানের আওয়াজ শুনে দুই ভাই বোনে সেখান থেকে পালিয়ে যায় আর এসে পড়ে একটা খালি গ্রামে। এখানে তারা দুই ব্যক্তি এবং বাফোমেটকে দেখতে পায়। এখন এই লোকেরা আসলে একই আত্মা ছিল যা নাথান তার স্বপ্নে দেখছিল যখন তারা গর্ত থেকে বের হয়ে মানুষের চামড়া পড়ত। ওরালি সেখানে সাদা টেডিও পরে থাকতে দেখতে পায় এবং বাফোমেট অদ্ভুতভাবে চলছিল। আর এখন এই রাক্ষসরা তাতে আগুন ধরিয়ে দিয়েছে। এটা দেখে ওরালি বুঝতে পারে যে লোকটিকে আমরা দেখেছি যে আত্মহত্যা করতে এসেছিল, এই সাদা টেডি তারই। এই দুই রাক্ষস এই মানুষটিকে বাফোমেটে রেখেছে। তারা নিচে আগুন জ্বালিয়ে দেয় যাতে তারা রান্না করে লোকটিকে খেতে পারে, কারণ তারা ছিল নরখাদক বা রাক্ষস। এটা দেখে এখন ওরালিও ভয় পায়। নাথানের হাত ধরে সে এখান থেকে পালাতে শুরু করে। তারা তাদের তাঁবুতে চলে এলো। তাদের চোখ আকাশে পড়লে সেখানে কালো ধোঁয়ার বৃত্ত ছিল। এটা দেখে খুবই দুজনে ভয় পেয়ে গেল। আর সেই কালো রাক্ষসরা তাদের অনুসরণ করছিল। তারা এখান থেকে বের হতে শুরু করে, কিন্তু তারপর পানি থেকে কিছু বেরিয়ে আসে এবং নাথানকে ভিতরে টেনে নেয়, কিন্তু ওরালি সেটা ধরে ফেলে। অনেকক্ষণ দৌড়ানোর পর তারা দেখতে পেল তারা তাদের তাঁবুতে ফিরে এসেছে, যার মানে তারা সেখানে আটকা পড়েছে। আর এখন সবচেয়ে বড় রাক্ষস তাদের এখান থেকে যেতে দিচ্ছে না। তারপর তারা এখানে একটি শিকল দেখতে পায়, যেটি একই তিন মাথাওয়ালা কুকুরের ছিল, যার অর্থ শয়তান তার অভিভাবক কুকুরটিকে তাদের উভয়ের কাছে পাঠিয়েছিল। এটা দেখে দুজনেই তাঁবুতে ছুটে যায়। তারা খুবই ভীত ছিল। এখানে ওরালি নাথানকে বলে যে আমি তোমাকে মিথ্যা বলেছি, আমরা আমাদের কুকুরকে ফিরিয়ে আনতে পারি না। আসল কথা হলো যে একবার মরে যায় তাকে ফিরিয়ে আনা যায় না। আমি শুধু এই কথা বলেছি যাতে তোমার কষ্ট কম হয়। নাথান তাকে বলে যে আমি সবচেয়ে বড় রাক্ষসের সাথে দেখা করেছি, যাকে দেখলাম আমাদের বাড়ির পেছনেই। সে তখন আমাকে বলেছিল যে তোমার বোন তোমার সাথে একটি ফন্দি করবে, তোমার কুকুরের বেল্ট ব্যবহার করে। কথাটা শুনে ওরালি খুব ভয় পেয়ে গেল এবং তখন রাক্ষস তাদের দুজনকেই আক্রমণ করে। দুজনে দৌড়ে একটা গাছে উঠে গেল আর তারা সেখানে অনেকক্ষণ বসে ঘুমিয়েছিল। এছাড়াও এখানে আমরা বুঝতে পারি যে তারা এখন চতুর্থ স্তরে পৌঁছেছে, যার অর্থ ছিল ভয়ের শক্তি। এখন অতীতের একটি দৃশ্য থেকে আমরা জানতে পেরেছি একদিন তাদের কুকুর নাথানকে কামড়েছিল।
এই কারণে নাথানের মা তার সম্পর্কে খারাপ কথা বলেছিল যে অবশ্যই সে নরকে গেছে। এই কারণে নাথান তাকে খুঁজতে এখানে এসেছিল যাতে সে তাকে নরক থেকে ঘরে আনতে পারে। পরের দিন সকালে ওরালি এবং নাথান দেখতে পায় যে সেই দুই ব্যক্তি আমাদের তাঁবুর কাছে এসে দাঁড়িয়ে আছে। এখন এর আগে ওই দুই ব্যক্তির চোখ পড়ে তাদের দিকে। তারা দুজনেই গোপনে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু যে লোকটি তাদের দেখেছিল সে সাথে সাথে তাদের গুলি করে। কিন্তু তাদের লক্ষ্য করে যে গুলি করা হয়েছিল তাদের অজ্ঞান করে দেওয়ার জন্য। দুজনকে তাদের খাঁচায় নিয়ে গিয়ে তালাবদ্ধ করে দেয়। ওরালিকে উত্ত্যক্ত করতে থাকে এক ব্যক্তি। এটা দেখে নাথানের খুবই খারাপ লাগলো বলে সে লোকটিকে নিয়ে চিৎকার করতে থাকে। লোকটা রেগে গেল, সেজন্য সে তাকে খাঁচা থেকে বের করে নিয়ে যায় এবং তাকে বাফোমাটে রাখে। এখানেও তিনি আগুন লাগিয়ে দেয়। ওরালি তার ভাইয়ের কথা চিন্তা করতে থাকে, সেজন্য সে খাঁচাটা শক্ত করে ঝাঁকিয়ে ভেঙে ফেলে। সে তাদের দুজনকে বন্দুক দিয়ে গুলি করে, যা দিয়ে তাদেরকে শেষ করে ফেলা হয়। নাথান যখন বাফোমাট থেকে বেরিয়ে আসে এবং এখান থেকে পালিয়ে যায়, আর এখন ওরালিও তাকে তাড়া করতে থাকে। এখানে দেখা গেল দুজনেই পঞ্চমতম স্তর অর্থাৎ শেষ স্তরে পৌঁছেছে, যার অর্থ গভীরতা। এখন নাথান বাফোমাট থেকে বেরিয়ে এসেছে, কিন্তু এখন সে সম্পূর্ণ কালো। তিনি সেখানে একটি কুকুরের কাছে যায় যার সাহায্যের প্রয়োজন। এখন এখানে তো সন্দেহ নেই এটা তার কুকুর ছিল না, কিন্তু নাথান তাকে মুক্তি দেয়। কিন্তু তারপর নাথান খুব অদ্ভুতভাবে দেখতে শুরু করে, মুখে একটা অদ্ভুত দুষ্টি হাসিও ফুটে উঠল। আর এরপর আমরা একটি ত্রিভুজ দেখতে পাই, আর এর পরপরই ওরালিকে এক জায়গায় দৌড়াতে দেখা যায়, কারণ তার পেছনে অনেক কালো রাক্ষস ছিল। ওরালি রাক্ষসদের উপর চিৎকার করছিল। তারপর সে বন্দুক নিয়ে তাঁবুতে প্রবেশ করে। এর মধ্যে নাথানকেও দেখা যায়, যার হাতে শিকড় নিয়ে সে তাঁবুর দিকে এগিয়ে যাচ্ছিল। একই জঙ্গলের একটি বাড়িতে আমরা এক দম্পতিকে দেখতে পাই, যার অবস্থা খুবই খারাপ ছিল। পরে কেউ তাদের গুলি করে মেরে ফেলে এবং আমরা তাদের হাতে একটি আপেল দেখতে পাই। এর পরপরই শয়তানকে দেখানো হয়, যা ছিল খুবই কুৎসিত এবং বিপজ্জনক। তবে যা লেখা হয়েছিল তা সত্য যে কেউ এই জঙ্গলে আসবে এবং এখান থেকে পালিয়ে ফিরে যেতে পারবে না। এখন নাথান আত্মা হয়ে গিয়েছিল যখন সে কালো হয়ে এলো, আর মুখে একটা অদ্ভুত দুষ্ট হাসি ফুটে উঠল, যেখানে শয়তান নিজেই তার বোন ওরালিকে হত্যা করবে। এখন নরকে যাওয়ার 5টি স্তর তৈরি করা হলো, অর্থাৎ আপনি যত নিচে নামবেন ততই মৃত্যু আপনার কাছে আসবে। আর এই ছবিতে ত্রিভুজের অর্থ এটাই ছিল। আর শয়তান তাদের এমন একটি ত্রিভুজ ফাঁদে ফেলেছিল যাতে তারা এখান থেকে পালাতে না পারে। ভাই বোন দুজনেই পালানোর চেষ্টা করলেও তারা এমন ত্রিভুজে আটকা পড়ে যে তাদের হত্যা করা হয়, কারণ ত্রিভুজের প্রতিটি কোণে মৃত্যু ছিল, যা ছিল শয়তান নিজেই। আর এই ছবির গল্প এখানেই শেষ হয়ে যায়। তো কিছু কথা বলে রাখি আপনাদের, এই মুভিটিকে ঘিরে রয়েছে অনেক অদ্ভুত ধরনের সত্য ঘটনা। যেমন এই movie দেখে অনেক মানুষ মারা গিয়েছিল, কিংবা এই মুভির সাথে জড়িত কিছু মানুষ কোনো না কোনো কারণবশত মারা যায়। তো আমার মতে এগুলো শুধু এই মুভিটিকে জনপ্রিয়তা লাভের জন্য করা হয়েছে, কারণ এমন কোনো কিছু যখন করা হয় তখন মানুষ অনেক এক্সাইটেড হয়ে যায় আর মুভিটিকে দেখার জন্য অনেক মানুষ উদগ্রীব হয়ে পড়ে, আর সিনেমার কর্তৃপক্ষ তাদের উদ্দেশ্য হাসিল করতেও সক্ষম হয়। তো অনেকেই মনে করে এই সিনেমাটি দেখে হয়তো অনেক মানুষ ভয়ে মারা গিয়েছে। বিষয়টা একদমই এরকম নয়, কারণ এর থেকে অনেক ভয়াবহ movie আছে যেটা দেখে কোনো মানুষের তো কিছুই হয় না।
এগুলো শুধু করা হয় একটি মুভিকে জাস্ট তার পাবলিসিটি বাড়ানোর জন্য। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।